বলছে কবর আল্লাহ যখন রাখে আমার নাম, বলছে কবর আল্লাহ যখন রাখে আমার নাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম। কবর বলছে আমি এমন মঙ্গল কই, ওগো আমি এমন মঙ্গল কই, আধার আবার আলো, খারাপের পরে খারাপ আবার ভালোর পরে ভালো, খারাপের পরে খারাপ আবার ভালোর পরে ভালো। ওগো আমির ফকির বাদশা উজির যে মোর ঘরে এলো, ওগো আমির ফকির বাদশা উজির যে মোর ঘরে এলো, যার কর্ম যেমন তেমন খাতির আমার কাছে পেল, যার কর্ম যেমন তেমন খাতির আমার কাছে পেল। আমি আমল দেখি ঈমান দেখি, কবর বলছে আমি আমল আর ঈমান দেখব। তোমার দুনিয়াতে পাঁচটা লোক ভয় করত, তোমার দোতলা বিল্ডিং ছিল, অনেক গাড়ি ছিল, অনেক লক্ষ লক্ষ টাকা ছিল, কিন্তু আমার কবরে আসলে তুমি যদি ভালো কাজ করে আসো, আমল আর ঈমান যদি ভালো মজবুত করে আসো, তাহলে আমি তোমাকে অনেক খাতির যত্ন করব, আর না হলে আমি অনেক কঠোর হয়ে যাব। তো বলছে শুনুন, ওগো আমির ফকির বাদশা উজির যে মোর ঘরে এলো, যার কর্ম যেমন তেমন খাতির আমার কাছে পেল, যার কর্ম যেমন তেমন খাতির আমার কাছে পেল। আমি আমল দেখি ঈমান দেখি, আমি আমল দেখি ঈমান দেখি, দেখি না কারো নাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম। আমার কাদা দিয়ে বানাই খোদা, আমার কাদা দিয়ে বানাই খোদা মাটির আদম, আমার কাদা দিয়ে বানাই খোদা মাটির আদম। আমি আধা জান্নাত আর আধা জাহান্নাম, আমি আধা জান্নাত আর আধা জাহান্নাম।
এই দুনিয়াতে যে জন্ম নিয়েছে তাকে মৃত্যুবরণ করতেই হবে। আমরা চিরতরে কেউ এই দুনিয়াতে থাকতে আসেনি। আমরা কেউ থাকতে পারবো ভাই? চিরতরে কেউ থাকতে পারবো না। যার জন্ম হয়েছে তাকে মৃত্যুবরণ করতেই হবে। কিন্তু মরণ কি বলছে শুনুন। ওই মরণ বলে মরবে সবাই, ওই মরণ বলে মরবে সবাই, কবর জিন্দা রবে। মানব দানব সবাইকে ওই কবর গিলে খাবে, মানব দানব সবাইকে ওই কবর গিলে খাবে। বৃদ্ধ হবে এই পৃথিবী, শক্তি কমে যাবে। এই দুনিয়াতে যখন আদম আলাইহিস সালাম এসেছিলেন তখন এই দুনিয়া একদম বাচ্চা ছিল, কম বয়সে ছিল। এখন এই দুনিয়া বুড়ো হয়ে গেছে। কোন মুহূর্তে এই দুনিয়া ধ্বংস হয়ে যাবে আমরা নিজেরা কেউ জানি না। তো বলছে শুনুন, বৃদ্ধ হবে এই পৃথিবী, ওগো বৃদ্ধ হবে এই পৃথিবী, শক্তি কমে যাবে। বলছে কবর মোর জওয়ানি ঠিক এমনই রবে, বলছে কবর মোর জওয়ানি ঠিক এমনই রবে। আমি হই না বুড়া হই না খোড়া, আমি হই না বুড়া হই না খোড়া, আমার এত দাম। আমি হই না বুড়া হই না খোড়া, আমার এত দাম। আমি আধা জান্নাত আর আধা জাহান্নাম, আমি আধা জান্নাত আর আধা জাহান্নাম। বলছে কবর আল্লাহ যখন, বলছে কবর আল্লাহ যখন রাখে আমার নাম, বলছে কবর আল্লাহ যখন রাখে আমার নাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম। তারপরে শুনুন, আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান হলে আমাদের আত্মীয় স্বজন কুটুম আসে, তাই তো ভাই? বাড়িতে অনুষ্ঠান হলে আপনাদের এই রামবাগে আজকের গজল অনুষ্ঠান হচ্ছে, আপনাদের বাড়িতে অনেক কুটুম এসছে তো ভাই? হ্যাঁ কি না একটু কথা বলো, কুটুম এসছে। তো কবর বলছে এই দুনিয়ার যত মানুষ আছে, যত ইনসান আছে, সবাই আমার কুটুম, আর আমার বাড়িতে একদিন না একদিন আসতে হবে। তো আমাদের বাড়িতে যখন কোনো আত্মীয় স্বজন আসে, বাজার থেকে ভালো মিষ্টি বা কোনো খাবার টাবার নিয়ে আসে, তাই তো ভাই? তো কবর বলছে এই দুনিয়ার যত মানুষ আছে, যত ইনসান আছে, সবাই আমার কুটুম, আর সবাই আমার বাড়িতে একদিন না একদিন আসতে হবে। আর আমার বাড়িতে যখন আসবে দুনিয়ার কোনো খাবার, দুনিয়ার কোনো মিষ্টি নিয়ে আসতে হবে না। তাহলে কি নিয়ে আসতে হবে?
ভালো আমল, ভালো ঈমান নিয়ে আসতে হবে। আর তুমি আত্মীয় স্বজনের বাড়িতে যাও, সঙ্গে বউকে নিয়ে যাও, বাচ্চাকে নিয়ে যাও, আরো অনেক অনেক কাউকে নিয়ে যাও, কিন্তু আমার বাড়িতে যখন আসবে তোমাকে একা আসতে হবে। আর কি হবে বলছে শুনুন। এই দুনিয়াতে সব আমার কুটুম, কবর বলছে এই দুনিয়াতে সব আমার কুটুম, করি কুটুম্বিতে, আমি খোদার হুকুম মেনে চলি দিনে আর ওই রাতে, খোদার হুকুম মেনে চলি দিনে আর ওই রাতে। বলি খাবার ঝুলি নিয়ে আসবে না কেউ আমার বাড়িতে, বলি খাবার ঝুলি নিয়ে আসবে না কেউ আমার বাড়িতে। বউ ছেলে আর কাউকে যেন আনবে না ওই সাথে, বউ ছেলে আর কাউকে যেন আনবে না ওই সাথে। আমি নেই না কারো খাই না কারো, আমি নেই না কারো খাই না কারো, হই তবু বদনাম। আমি আধা জান্নাত আর আধা জাহান্নাম, আমি আধা জান্নাত আর আধা জাহান্নাম। বলছে কবর আল্লাহ যখন, বলছে কবর আল্লাহ যখন রাখে আমার নাম, বলছে কবর আল্লাহ যখন রাখে আমার নাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম। পাকের পাক রতন, আরশ পাকের পাক রতন, নূরে গড়া নূর বদন, আরশ পাকের পাক রতন, নূরে গড়া নূর বদন, যার চরণ পরশ পেয়ে ভুবন ধন্য হয়ে যায়, যে দেখে সে হয় মগন, মোর নবীজির রূপ এমন, যে দেখে সে হয় মগন, মোর নবীজির রূপ এমন, ওই রূপ দেখিয়া চন্দ্র তপন মেঘেতে লুকায়, ওই রূপ দেখিয়া চন্দ্র তপন মেঘেতে লুকায়। তারপরে শুনুন, একদিন মা আমিনা তিনি বসে বসে চিন্তা করছেন যে আমার সন্তানকে আমি কেমন ভাবে মানুষ করব। কেন আমার দয়াল নবীজির আব্বা জান তিনি এই দুনিয়াতে ছিলেন না, তিনি আমার নবীজির জন্ম নেওয়ার আগে এই দুনিয়া থেকে পর্দা নিয়েছিলেন। তো মা আমিনা তিনি চিন্তা করছেন, আর সেই সময় আল্লাহর তরফ থেকে হুর ফেরেশতারা এসে মা আমিনাকে কি বোঝাচ্ছেন শুনুন। হুর ফেরেশতারা বলছে সবাই, হুর ফেরেশতারা বলছে সবাই মা আমিনাকে ঘিরে, মাগো তুই কি জানিস তোর কোলে আজ কে খেলা করে? মাগো তুই কি জানিস তোর কোলে আজ কে খেলা করে? মোরা আপন ভেবে গোপন কথা, মোরা আপন ভেবে গোপন কথা বলছি মাগো তোরে, মোরে ও যদি যাস করবি না ফাঁস বল না কসম করে, মোরে ও যদি যাস করবি না ফাঁস বল না কসম করে। মাগো তোর মানিক হাসে যখন,
হুর ফেরেশতারা মা আমিনাকে বলছেন,
মাগো তোর মানিক হাসে যখন আল্লাহ ও হাসে ঠিক তখন, মাগো তোর মানিক হাসে যখন আল্লাহ ও হাসে ঠিক তখন, তোর লালের মনে লাগলে ব্যথা আর শুধুলে যায়, তোর লালের মনে লাগলে ব্যথা আর শুধুলে যায়। কেন পাবে না কোন মাখলুকাতে মন দয়ার নবীর মিসাল পাবে না। আরশ পাকের পাক রতন নূরে গড়া নূর বদন, আরশ পাকের পাক রতন নূরে গড়া নূর বদন, যার চরণ পরশ পেয়ে ভুবন ধন্য হয়ে যায়।
একদিন আমার দয়ার রাসূল হযরত বেলালকে ডেকে বললেন, বেলাল তুমি আজ কাবার ছাদের উপরে উঠে আজান দাও। কেন? এটা আমার আল্লাহর ইচ্ছা। তো হযরত বেলাল তিনি কাবার ছাদের উপরে উঠলেন আর কি করছেন শুনুন।
কাবার ছাদের উপরে উঠে বেলাল পড়ে যায় চিন্তায়, কাবার ছাদের উপরে উঠে বেলাল পড়ে যায় চিন্তায়, ভাবে কোন দিকে মুখ করে এখন আজান দেওয়া যায়, ভাবে কোন দিকে মুখ করে এখন আজান দেওয়া যায়।
হযরত বেলাল তিনি কাবার ছাদের উপরে উঠে চিন্তায় পড়ে গেলেন যে আমি কোন দিকে ফিরে আজান দেব। কেন? আমি তো কাবার দিকে মুখ ফিরে আজান দিই, কিন্তু কাবার ছাদের উপরে উঠে আমি কোন দিকে ফিরে আজান দেব? হযরত বেলাল তিনি চিন্তায় পড়ে গেলেন আর কি করছেন?
কাবার ছাদের উপরে উঠে বেলাল পড়ে যায় চিন্তায়, ভাবে কোন দিকে মুখ করে এখন আজান দেওয়া যায়, ভাবে কোন দিকে মুখ করে এখন আজান দেওয়া যায়। তখন হযরত বেলাল, তখন হযরত বেলাল নবীজিকে সামনে দেখা পায়, তখন হযরত বেলাল নবীজিকে সামনে দেখা পায়, নবীজির দিকে ফিরে মধুর সুরে আজান দিয়ে দেয়, নবীজির দিকে ফিরে মধুর সুরে আজান দিয়ে দেয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। হযরত বেলাল তিনি আমার নবীজির দিকে মুখ ফিরে আজান দিয়ে দিলেন, আর আকাশ পানে তাকিয়ে কি বলছেন?
তুমি আজ সাক্ষী থেকো মোর আল্লাহ, তুমি আজ সাক্ষী থেকো মোর আল্লাহ, রাসূলুল্লাহ আমার কিবলা। তুমি আজ সাক্ষী থেকো মোর আল্লাহ, রাসূলুল্লাহ আমার কিবলা। মোর কিবলার সাথে আল্লাহ মোর হাসর যেন হয়, মোর কিবলার সাথে আল্লাহ মোর হাসর যেন হয়। আরশ পাকের পাক রতন নূরে পাড়া নূর বদন, আরশ পাকের পাক রতন নূরে পাড়া নূর বদন, যার চরণ পরশ পেয়ে ভুবন ধন্য হয়ে যায়, যে দেখে সে হয় মগন, মোর নবীজির রূপ এমন, যে দেখে সে হয় মগন, মোর নবীজির রূপ এমন। ওই রূপ দেখিয়া চন্দ্র তপন,
মেঘেতে লুকায়। ও গো খোদার নয়ন মণি, তোমার প্রেমে পাগল আমি। ও গো খোদার নয়ন মণি, তোমার প্রেমে পাগল আমি। ও গো খোদার নয়ন মণি, তোমার প্রেমে পাগল আমি। তোমার নামের দরুদ মালা, তোমার নামের দরুদ মালা দিনে রাতে আমি বুনি। ও গো খোদার নয়ন মণি, তোমার প্রেমে পাগল আমি। ও গো খোদার নয়ন মণি, তোমার প্রেমে পাগল আমি। দিনের দাওয়াত প্রচারেতে কত কষ্ট নবী পায়, পাথর ছোড়ে ইহুদিরা মোর নবীর সারা গায়। দিনের দাওয়াত প্রচারেতে কত কষ্ট নবী পায়, পাথর ছোড়ে ইহুদিরা মোর নবীর সারা গায়। রক্ত ঝরে বেহুশ হলো, ওগো রক্ত ঝরে বেহুশ হলো, তবু ছাড়ে নি ওই খোদার বাণী। ও গো খোদার নয়ন মণি, তোমার প্রেমে পাগল আমি। ও গো খোদার নয়ন মণি, তোমার প্রেমে পাগল আমি।
আল্লাহ পাক ঘোষণা করলেন, কোন ব্যক্তি যদি আমার দয়া রাসূলের চেহারা মুবারক একবার দেখে নেয় স্বপ্নের মাধ্যমে, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। এখন তো আমরা তাকে সশরীরে দেখতে পাবো না, কেন? তিনি আমাদের থেকে দুনিয়া ছেড়ে পর্দা নিয়েছেন। তো কেউ যদি আমার দয়া রাসূলকে একবার স্বপ্নের মাধ্যমে তার চেহারা মুবারক দেখে নেয়, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। তো কবির মনের আরজু, কবির মনের খায়ালাত কবি লিখছে, শুনুন।
একটি পলক যদি দেখতে পেতাম, ওগো একটি পলক যদি দেখতে পেতাম মোর নবীর নূরের মুখ, কসম খোদার আমি পেয়ে যেতাম ওই স্বর্গ দেখার সুখ। একটি পলক যদি দেখতে পেতাম মোর নবীর নূরের মুখ, কসম খোদার আমি পেয়ে যেতাম ওই স্বর্গ দেখার সুখ। হয়তো আমি জাহান্নামে, ওগো হয়তো আমি জাহান্নামে, ও ছাড়ব না মোর নবীর বাণী। ও গো খোদার নয়ন মণি, তোমার প্রেমে পাগল আমি। ও গো খোদার নয়ন মণি, তোমার প্রেমে পাগল আমি। জানি না কার কত দিনার আছে গো হায়াত, কার কপাল আধারে ঢাকা, কার চমকাবে কিসমত।
আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে ঘোষণা করলেন, কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, অর্থাৎ মরণের পেয়ালা সবাইকে চাখতেই হবে, আর একদিন না একদিন এই মায়ার দুনিয়া ছেড়ে সকলকে চলে যেতে হবে। কিন্তু কার কখন এই জীবনের হায়াত, এই জীবনের সময় ফুরিয়ে যাবে আমরা নিজেরা কেউ জানি না। তো বলছে শুনুন,
জানি না কার কত দিনার আছে গো হায়াত, কার কপাল আধারে ঢাকা, কার চমকাবে কিসমত। আমি ভাবি আমার কথা, ওগো আমি ভাবি আমার কথা, আর কাঁদি সারা রাত। পরকালে জানি না তো আমি পাবো কি জান্নাত। সাদ্দাম আছে সেই আশায়, ওগো সাদ্দাম আছে সেই আশায়, ধরে নবীর দামান খানি। সাদ্দাম আছে সেই আশায়, ধরে নবীর দামান খানি। ও গো খোদার নয়ন মণি, তোমার প্রেমে পাগল আমি। ও গো খোদার নয়ন মণি, তোমার প্রেমে পাগল আমি। তোমার নামের দরুদ মালা, তোমার নামের দরুদ মালা, দিনে রাতে আমি মনি। ও গো খোদার নয়ন মণি, তোমার প্রেমে পাগল আমি। ও গো খোদার নয়ন মণি, তোমার প্রেমে পাগল আমি।
শুনে।